के के को लागि यो बाटो रोकेको हो त्यो भन्देऊ न, हामीलाई पनि छर्लङ्गै हुन्छ नि।
त्यो चाहिँ भन नि त, तिमीले बाधा कहाँबाट दिएको? त्यो चाहिँ भन नि त तिमीले।
सेड्युल को आउँछ?
त्यो रोकेको चाहिँ किन? किन लाग्दैन? लाग्छ। किन लाग्दैन? त्यो चाहिँ भन नि त, के को लागि चाहिँ बाधा गरेको?
तपाईँहरूसँग म यसरी दादागिरी न मलाई नदेखाउनु।
भन, बाधा के को लागि?
নকশালবাড়ির বড় মনিরাম জোতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় পেভার্স ব্লক রাস্তার কাজ নিয়ে উত্তেজনা। কাজ আটকাচ্ছেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, উঠল এই অভিযোগ। পাল্টা দাদাগিরি করে কাজের অভিযোগ করছেন সহকারী সভাপতি। প্রসঙ্গত, রাজীব মোড় থেকে কেটুকাপুর জোতের সন্তোষী মাতা মন্দির পর্যন্ত দুই পয়েন্ট তিন কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়েছে। অভিযোগ, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সজনী সুব্বা রাস্তার কাজ আটকে দিয়েছেন, কাজ শুরু হলেই বাধা দিচ্ছেন। এ নিয়ে সহকারী সভাপতি ও স্থানীয় পঞ্চায়েত সদস্যর মধ্যে মাঝে মধ্যেই বাক বিতণ্ডা চলে। সরকারি বোর্ড খুলে অন্যত্র সরানোর অভিযোগ উঠে সহকারী সভাপতির দিকে। পাল্টা দাদাগিরি করে কিছু যুবক ঠিকাদারি এজেন্সিকে নিয়ে গলির রাস্তা করছে, বেশ কিছু জনের বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে বলেও কটাক্ষ সহকারী সভাপতির। জনপ্রতিনিধি হিসেবে কাজ কেমন হবে তা জানানো প্রয়োজন মনে করেনি ঠিকাদারি সংস্থা বলে কটাক্ষ করেন সজনী। তবে রাস্তার কাজ শুরু ও শেষ কোথায় তা লেআউট দিয়েছে এজেন্সি। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করার আশ্বাস দেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ।
না, বাধার কোনো কথা না, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক ভালো কাজ আমাদের গ্রামের দিকে দিয়েছেন উনি। আমি চাই আমার পার্টি থেকে যেই কাজটা হচ্ছে, এটা এনবিডিডি থেকে পার্টি থেকে দেওয়া হয়েছিল, এনবিডিডি থেকে কাজ হয়েছে, তো এটা কাজ আমি ভালোভাবে সুস্থভাবে হোক ওইটা আমি চাই। আমি প্রতিদিন উপরে যে কাজটা যখন শুরু হয়েছিল ওই টাইমে আমি দেখতে গিয়েছি, এখনও দেখতে গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমি ওই কন্ট্রাক্টরদের কন্ট্রাক্টরের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। তো আমি ওর কাজওয়ালাকে আমি বলছিলাম কি ভাই তোমরা ভালো করে কাজটা করবা। তো কাজটা করতে গেলে ওরা কি করতেছে যে আমি তো যখন নাম আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যখন আমাদেরকে নামটা চাইছিলেন, ওনার মিটিংয়ে এই কাজটা দেওয়া হয়েছিল, তো আমি রাজীব মোড় টু মাতা মন্দির, সন্তোষী মাতা মন্দির মোল্লাবাড়ি অবধি আমি দিয়েছিলাম। তো রাজীব মোড়টা হলো এইটা, তো রাজীব মোড় থেকে তো সোজা মাতা মন্দির অবধি যাবে, তো কিন্তু এখানে মাঝখানে কি করতেছে, উপরে থেকে মাতা মন্দির থেকে সঠিকভাবেই আসতেছে কাজটা, যেখানে আমার বাড়ি থেকে একটা একটা গলি রাস্তা আছে দশ ফুটের, ওই দশ ফুটের গলি রাস্তাতে ওরা কন্ট্রাক্টর কাজ ঢুকাচ্ছে। তো ওইটা আমি ব্যাপারটা জানলাম না। তো আমি পঞ্চায়েত সমিতি হিসাবে ওই ছোটো রাস্তাটা আমি করব বলে আমি এনএক্সারে ঢুকাই রাখছি, আমি করব এই ইয়ার এন্ডিংয়ে। তারপরে এখন এই যে রাজীব মোড় থেকে মাতা মন্দিরে যে আমার বাড়ি পর্যন্ত অনেক বড় রাস্তা আছে, বারো ফুট বিশ ফুটেরই রাস্তা আছে। তো এটা যদি এনবিডিডি থেকে এটা হোক তো ভালো হবে, ওইটাই ভাবে আমি এই রাস্তাটা দিয়েছিলাম। তো বোর্ডটাও এখানে আছে, কিন্তু ওরা, আমি কিছু জানি না, ওরা খালি বলতেছে কি আমরা এই ছোট রাস্তা দিয়ে নিয়ে যাব নিয়ে যাব। তো এটা তো একটা আমি সহকারী সভাপতি হিসাবে ওরা মান সম্মান রাখুক না রাখুক, কিন্তু আমার জানা তো একটা দরকার। তো ওইটাই, হ্যাঁ, ওইটা ওইটা একটা ছোট রাস্তা, ওইটা দশ ফুটের রাস্তা। তো ওইটা যে বিশ ফুটের রাস্তা আছে ওইটাকে ছাড়ে তোমরা দশ ফুটের রাস্তাটা কেন ঢুকাচ্ছ? আমার প্রশ্নটা এটাই। তো এইটা এটা তো ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমাদের পাপিয়াদি যখন আমাদেরকে কাজটা চাইছিলেন, তো ওইখানে আমরা আমাদের অঞ্চল প্রেসিডেন্ট মিলে আমরা কাজটা দিয়েছিলাম। আমি কিছু জানি না, ওইটা আমি শুনে আমি আমাকে শুনতে আসতেছে কি কন্ট্রাক্টর মাঝখানে আসছিলেন বলে। তারপরে উপরে একটা নেপালি গ্রাম আছে, আমাদের দাদা ভাইরা ওইখানে আছেন। তো ওইখানে একটা ক্লাবের বেশ কয়েকজন না যে ওদের কোর কমিটি ওদের সাথে বসছে বলে, তারপরে ওদেরকে কিছু টাকা পয়সা দেওয়ার কথা আছে, আমি এটা কথা শুনছি। তারপরে ওদেরকে নিয়ে কন্ট্রাক্টর কাজ করতেছে, লোকাল মেম্বার, হ্যাঁ ওরা আছে। ওদের তারপরে কি করছে, বিশ ফুটের রাস্তা বারো ফুটের রাস্তা হবে, তো রাস্তার মধ্যে ওরা কি করছে, পুরা যেই বজরি চালে খাটে খায় ওদের বাড়িগুলিও ভেঙে দিয়েছে। তারপরে যে শুয়োর টুয়ার পালে ওদের ঘরগুলিও ভেঙে দিয়েছে। তারপরে এইসব ভাঙা টাঙা, এটা তো একটু আমাদের প্রতিনিধিদের একটু জানা দরকার না।
দেখুন, বিতর্কের কিছু নেই, এটা একটা বহু প্রতীক্ষিত রাস্তা। এনবিডিডি থেকে রাস্তাটা প্রায় দু কোটি টাকা ব্যয় এই রাস্তাটা হচ্ছে। তো এটা বিতর্ক কি আছে, কি সমস্যা হয়েছে আমি অল্প অল্প শুনেছি যে পিং পয়েন্টটা কোথায় আর শেষটা কোথায়, এটা নিয়ে একটা সমস্যা ছিল। তো আমাদের যারা এনবিডিডি ইঞ্জিনিয়াররা আছে ওরা লেআউট দিয়ে গেছে, যেটা লেআউট আছে সে অনুসারে কাজ করবে, আর যতটা রাস্তা আছে শিডিউল ধরে তারা সেই কাজটা করবে। এখানে সহকারী সভাপতি বা সভাধিপতি বা কারো কোনো ভূমিকা নেই। যেটা রাস্তা স্যাংশন হয়েছে, এগুলো রাস্তা স্যাংশন করাটা অত সোজা নয়। আমি ধন্যবাদ জানাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে, যারা এত কাজ নকশালবাড়ির জন্য এনে দিয়েছে। তো এই ছোট ছোট সমস্যাগুলো যাতে বেশি মাত্রায় না যায়, এটা দেখার দায়িত্ব আমাদের সকলের। কারণ রাস্তা আনাটা কিন্তু অত সোজা নয়, একটা দু কোটি টাকার রাস্তা, তারপরে যদি বিতর্ক হয় এটা, তাতে কী হয়, মোরালটাও ডাউন হয় যারা যেই সব ডিপার্টমেন্টগুলো কাজ করছে। তা আমি আশা রাখবো যে যেই ঘটনাটা ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে ওখানে না ঘটে, এবং আগামীকাল আমি ওদেরকে ডেকেছি, দুই পক্ষকে ডেকে বসে এটা সুষ্ঠু মীমাংসা করে কী সমস্যা আছে জনসমক্ষে না এনে এটা আমাদের বসে ইঞ্জিনিয়ারকে ডেকে কথা বললেও এটা সুরাহা হয়ে যেত। আমি জানি না কী আছে, এবং সহকারী সভাপতি কি বলছেন এটাও জানার বিষয় আছে, ওনার কি বক্তব্য এটাও জানার বিষয় আছে, কেন উনি কেন কথা বলছেন বা কী হয়েছে, নিশ্চয়ই উনিও একটা পদাধিকারী লোক, ওনারও দায়িত্বশীল ব্যক্তি, উনি নিশ্চয়ই কিছু চিন্তা করে হয়তো বলেছেন। তবে আমি আবারও বলছি, আগামীকাল দুজনকে দুপক্ষকে ডেকে এটা মীমাংসা হয়ে যাবে, এটা খুব বড় ব্যাপার নয়। তবে আপনাদের মাধ্যমে এটাও জানাতে চাই সাধারণ মানুষকে যে আমরা কাজগুলো যেভাবে আনার চেষ্টা করছি, এগুলো কিন্তু বিগত দিনে এত কাজ হয়নি, পুরো মহকুমা পরিষদ জুড়েই কথা বলছি। তো আমাদেরকেও একটু ইনিশিয়েটিভ, আমাদেরকেও একটু উদ্যোগ নিতে হবে সকলকে মিলে, যাতে কাজগুলো আমরা সুষ্ঠুভাবে করতে পারি। অবশ্যই দেখতে হবে যাতে আমাদের রাস্তার যে শিডিউল, যেই মাপ, যেই ম্যাটেরিয়াল ধরা আছে সেই অনুযায়ী কাজটা হচ্ছে কি না, এটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের, প্রত্যেকটা জনসাধারণ এবং অধিকারও তাদের। তো অবশ্যই সেটা আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু কোথার থেকে কোথা করতে হবে বা কোথায় করে দিতে হবে এগুলোতে আমি বিশ্বাসী না। যেটা শিডিউল আছে, যেটা লেআউট দেওয়া আছে, যেটা ইঞ্জিনিয়াররা দিয়েছে, সেখানে কাজ।